মনে হচ্ছে তোমার বাবা কত ভালো, তোমার মা কত ভালো।
ভালো না তো, আমার বাবা মা কখনো ঝগড়া করে না।
না ঝগড়া করে না, ঝগড়া করে না মা বাবা। এমন মনে করছে যেন মা বাবা একদম মানে ভগবান পুরো।
ভগবান তো, আমার মা যা চায় আমার বাবা সব কিছু দেয়। বাবা তুমি এই সময় আমার বাড়িতে
আরে বলিস না মা, আমি অনেক টেনশনের মধ্যে আছি।
কেন বাবা, কি হয়েছে?
আর তোর মায়ের সঙ্গে রোজ ঝগড়া, তোর আমি আর পাচ্ছি না। আমি তাই চলে আসলাম তোর বাড়িতে দুদিন থাকার জন্য।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
আমি আর থাকবো না, এক্ষুনি চলে যাবো আমার বাপের বাড়ি। সবসময় শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া, কিছু চাইলেই শুধু ঝগড়া। তোমার সঙ্গে আমার সংসার করতে আর ইচ্ছা করে না।
হ্যাঁ তোমরা তো ওইটাই পারো, কিছু হলেই বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো।
যাবো না কেন, যাবো না কেন, বাপের বাড়ি যাবো না কেন? তুমি ঠিকঠাক করে কোনো জিনিস দাও আমাকে।
কি দিই না তোমাকে বলো, কি জিনিস দিই না তোমাকে?
কি দিয়েছো তুমি?
কি দিয়েছি? তুমি কিছুদিন আগে আংটি চাইলে আংটি দিলাম, তার আগে তোমাকে সোনার চেন দিলাম, তুমি যা চাচ্ছ তাই তোমাকে দিচ্ছি।
কতদিন ধরে বলছি আমাকে একটা নেকলেস বানিয়ে দাও, দিয়েছো?
নেকলেসের দামটা তুমি জানো কত? আমি তো বলেছি দেবো।
ওই দেবই, কিছু চাইলেই শুধু ঝগড়া করতে জানো, ঝগড়া করতে জানো।
তো তোমার ধৈর্য ধরতে হবে না। নেকলেসের দাম কত দাম বলো তো? এইটুকুনির জন্য তুমি বাপের বাড়ি যাবে ঝগড়া করে। মনে হচ্ছে তোমার বাবা কত ভালো, তোমার মা কত ভালো।
ভালো না তো, আমার বাবা মা কখনো ঝগড়া করে না।
না ঝগড়া করে না, ঝগড়া করে না মা বাবা। এমন মনে করছে যেন মা বাবা একদম মানে ভগবান পুরো।
ভগবান তো, আমার মা যা চায় আমার বাবা সব কিছু দেয়। আমার বাবা কোনোদিন আমার মায়ের সঙ্গে ঝগড়া করে না। আমাদের বাড়ি ঝগড়াই কোনোদিন শুনিনি আমি।
জানা আছে, জানা আছে আমার।
এই জানা আছে কি, জানা আছে কি, আমার মা বাবা কি তোমার মতন ঝগড়া করে?
ঝগড়া করে না, সাধু পুরুষ যেন।
সাধু পুরুষ তো সাধুই পুরুষ, পাড়ার লোকও বলে তোর বাবা মা কখনো ঝগড়া করে না। আর আমার মা যা চায় আমার বাবা তাই দেয়।
জানা আছে, জানা আছে।
হ্যাঁ আমি থাকবো না, আমি চলে যাব,
যাও যাও যাও।
গেলে পরে আর আসবো না।
ঠিক আছে। দেখো কে দরজা ঠক ঠক করছে, খোলো, দেখো তোমাকে কেউ নিতে আসলো কিনা, যাও খোলো।
মা, তোর বাড়িতে চলে এলাম।
বাবা তুমি এই সময় আমার বাড়িতে
আরে বলিস না মা, আমি অনেক টেনশনের মধ্যে আছি।
কেন বাবা, কি হয়েছে?
আর তোর মায়ের সঙ্গে রোজ ঝগড়া, তোর আমি আর পাচ্ছি না। আমি তাই চলে আসলাম তোর বাড়িতে দুদিন থাকার জন্য।
কি বলছো বাবা, তোমার আর মা তো ঝগড়া হয় না?
কি বলিস রে মা, তোর মার সঙ্গে তো প্রতিদিন ঝগড়া হতো, তার জন্য তুই বিয়ে করে চলে গেলি।
তা মা এখন কোথায় বাবা?
কেন তুই জানিস না তোর মায়ের একই রোগ, কিছু হলেই বাপের বাড়ি, কিছু হলেই বাপের বাড়ি, সেইখানেই চলে গেছে।
তা বাবা, ঝগড়াটা কি নিয়ে হলো?
আরে বলিস না, তোর মায়ের সেই রোগ, সেই পুরানো রোগ, বায়না আর বায়না।
তা আবার কি বায়না করেছে মা বাবা?
আরে এখন বলছে আমাকে একটা এসি কিনে দিতে। তুই বল মা, এখন কি এসি কেনা আমার পক্ষে সম্ভব? হ্যাঁ রে মা, আমি তোর বাড়িতে দুদিন থাকবো। আগে তো অন্য কোথাও যেতাম, আর তো কোথাও যাওয়ার জায়গা নেই, তাই তোর বাড়িতে দুদিন থাকবো। কিন্তু তুই কোথায় যাচ্ছিস সেজে গুজে?
ঠিক আছে বাবা, ঠিক আছে। আমি আমি ওই একটু মার্কেটিং যাচ্ছিলাম বাবা।
ও মার্কেটে যাচ্ছিস? খুব ভালো, খুব ভালো, যা মার্কেটে যা। আর আমার জামাইটা সত্যি, জামাইটা কত ভালো আমার জামাইটা।
আসুন বাবা, অনেক ঝুট ঝামেলা করে এসেছেন, খাটাখাটি করে এসেছেন, চলেন বসবেন, চলেন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।